আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি নন্দিতা রায়। আজ বীর সন্ন্যাসী রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠের প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দের 163তম আবির্ভাব দিবস। দিনটি নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যেও জাতীয় যুব দিবস হিসেবে পালিত হবে। স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকেও নানা কর্মসূচি নেওয়া হয়েছে। আজ সকালে আগরতলার বিবেক উদ্যানে বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করা হবে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আগরতলা পুর মেয়র দীপক মজুমদার, রামকৃষ্ণ মিশনের বিবেকনগর শাখার সম্পাদক স্বামী শুভকরানন্দ মহারাজ, প্রাক্তন বিচারপতি এস.সি. দাস প্রমুখ। সকাল 10:30টায় বিবেকনগর রামকৃষ্ণ মিশনের মূল অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আগরতলার স্বামী বিবেকানন্দ ক্লাবের জন্মজয়ন্তী উদযাপনে অংশ নেবেন। এছাড়া সন্ধ্যায় আগরতলার বিবেক উদ্যানে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল জিষ্ণু দেববর্মা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় যুব দিবস উপলক্ষে আজ সকাল 10টায় নতুন দিল্লির ভারত মণ্ডপমে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ 2025-এ অংশগ্রহণ করবেন। তিনি সেখানে সারা দেশে 3000 তরুণ নেতৃত্বের সঙ্গে মিলিত হবেন। এই উপলক্ষে একটি জনসভায়ও তিনি ভাষণ দেবেন। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে দেশের উন্নয়ন যাত্রার দেশের যুবকদের সম্পৃক্ত করার জন্য বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ একটি অনন্য উদ্যোগ। তিনি গতকাল জাতীয় যুব উৎসব 2025 এবং বিকশিত ভারত তরুণ নেতাদের আলোচনা বিষয়ে যুব বিষয়ক ও ক্রীড়া প্রতিমন্ত্রী রক্ষা খাটসের লেখা একটি নিবন্ধ শেয়ার করে বলেন যে এই অনুষ্ঠানটি একটি বিকশিত ভারতের রূপকল্প উপলব্ধি করার জন্য তরুণ মনের শক্তি, সৃজনশীলতা এবং নেতৃত্বকে তুলে ধরে। ঊনকোটি জেলার কুমারঘাটের পিডাব্লিউডি ময়দানে গতকাল থেকে শুরু হয়েছে 3 দিনের পৌষ মেলা 2025। উদ্বোধনী ভাষণে সাংসদ বিপ্লব কুমার দেব ভারতবর্ষের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের উপর গুরুত্ব আরোপ করেন। বক্তব্য রাখেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান চন্দ্র দাস প্রমুখ। মেলায় স্বসহায়ক দল ও বিভিন্ন সংস্থার স্টল খোলা হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডির 150 বছর পূর্তি হবে আগামী 14ই জানুয়ারি। এই উপলক্ষে আজ 12ই জানুয়ারি আগরতলার ওয়েদার ফর রানের আয়োজন করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। আইএমডি আগরতলা বিভাগের অধিকর্তা ডক্টর পার্থ রায় আকাশবাণীর প্রতিনিধিকে এ সংবাদ জানিয়ে বলেছেন, দক্ষিণ ত্রিপুরা জেলার সাবরুমে অত্যাধুনিক Doppler radar station সহ পূর্ণ ক্ষমতার আবহাওয়া স্টেশন গড়ে তোলা হবে। তিনি আরও জানান, রাজ্যে আবহাওয়া পর্যবেক্ষণ ব্যবস্থাকে ভালোভাবে গড়ে তুলতে নতুন 24টি আবহাওয়া স্টেশন গড়ে তোলার জন্য কেন্দ্রীয় সরকার অনুমতি দিয়েছে। পশ্চিম জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে গতকাল দক্ষিণ চন্দ্রপুর হাই স্কুল, উত্তর তারানগর সিনিয়র বেসিক স্কুল, অভয়নগর নজরুল স্মৃতি বিদ্যালয় ও পিএম শ্রী রানীগঞ্জ বালিকা বিদ্যালয়ে আইনি সচেতনতা সভা আয়োজন করা হয়। আলোচনা করেন আইনজীবী অঞ্জন দেবনাথ, সুদীপ সূত্রধর, প্রমোদ সাহু প্রমুখ। আর্ট অব লিভিংয়ের উদ্যোগে গতকাল বিলোনিয়ার পুরাতন টাউন হলে পণ্ডিত রবিশঙ্করের জন্মদিন উপলক্ষে শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দক্ষিণ জেলার 45টি বাল মন্দিরের শিশুরা অংশ নেয়। 3 থেকে 8 বছর বয়সী শিশুদের ভয়মুক্ত পরিবেশে শিক্ষাদান করার লক্ষ্যেই এই অনুষ্ঠানের আয়োজন। আবহাওয়ার খবর। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। দিনের তাপমাত্রা সর্বাধিক 28 ডিগ্রি ও সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.8 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।